প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি একটি মানবিক আবেদন নিয়ে। মিরসরাই চট্টগ্রামের ষোলো নং ইউনিয়নের পূর্ব শাহেরখালী গ্রামের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা রিম্পি রানী শীল বর্তমানে একটি গুরুতর অসুস্থতায় ভুগছেন। তিনি একজন মা, যিনি তার দুই সন্তানের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু আজ তিনি হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধি করে। তার স্বামী রাজীব চন্দ্র শীল আমাদের জানিয়েছেন, চিকিৎসার খরচ চালানোর মতো পর্যাপ্ত সামর্থ্য তাদের নেই।
নমস্কার, আমার মা হাঁটা চলা করতে পারে না। আপনারা যে যা পারেন এক টাকা, দু টাকা, পাঁচ টাকা দিন। আর আমার মার জন্য, চিকিৎসার জন্য পাঁচ টাকা, দশ টাকা দিন, টাকা দশ টাকা সাহায্য করবেন। হাঁটা চলা করতে পারে না। আজকে আমাদের কপাল খারাপ। আপনার কাছে সাহায্য চাচ্ছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার সাহায্য করবেন।
সবাইকে আমার প্রণাম, আমার প্রণাম নেবেন। সর্বপ্রথমে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখবেন। দেখার পরে ভিডিওটা অন্ততপক্ষে একজন সনাতনী ভাই হিসাবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আজকে দেখেন আমার এই ছোট ছোট অবশিশুগুলা ওর মায়ের জন্য আপনাদের কাছে আজকে সহযোগিতা চাচ্ছে। আজকে এই বয়সে ওরা খেলাধুলার ছেলে মেয়ে, আর এই বয়সে ওর মায়ের জন্য আপনাদের কাছে সহযোগিতা হচ্ছে। তাই আপনার আমি সর্বপ্রথম আমার স্ত্রীকে আপনাদেরকে একটু দেখাই, এরপরে বিস্তারিত আপনাদেরকে আমি বলতেছি। এই দেখেন আমার স্ত্রী আপনার আজকে দুই বছর হিসাব করলো, দুই বছর আপনার বিছানায় আরো রয়েছে বিছানায় আজকে দুই বছর ও হাঁটা চলা করতে পারে না। এই যে দেখেন ওর পা গুলা, ও নিজের থেকে নিজে কিছু করতে পারে না। এই পা গুলা দেখছেন, এই পা গুলা আপনার হাঁটা চলা করতে পারে না, নাড়াতে পারে না, ছাড়াতে। সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। উনি একজন মহিলা মানুষ, ওই জন্য ওনার পা সম্পূর্ণগুলা দেখাতে পারতেছি না। কিছু কিছু লোক আছে, কিছু কিছু মানুষ আছে পা থেকেও নাই। যেমন ধরুন উনি আজকে দুই বছর বিছানায় পড়ে আছে, পায়খানা বলেন, ফর্সা বলেন, সবকিছু বিছানায় করাইতে হয়।
আমি আজকে দুই বছর বাংলাদেশে চিকিৎসা করিয়েছি এবং এক বছর ইন্ডিয়াতে চিকিৎসা করতেছি। বাংলাদেশে উন্নতি না হওয়ার কারণে বাংলাদেশের ডাক্তার পরামর্শ অনুযায়ী ইন্ডিয়াতে যায় এবং ইন্ডিয়াতে যাওয়ার পরে ওনারা একটা রোগ নির্ণয় করছে, মাংসপেশি রোগ বলে, যাকে বলে মাংসপেশি রোগ। এটা একটা ক্যান্সার থেকেও খারাপ রোগ, মারাত্মক রোগ। ইয়ে দেখেন মারাত্মক মানে এনার পুরোটা আপনার মাংসপেশি রোগটা হলো এই পেশিগুলা দেখছেন, ওর কিছু নেই, হাড়গুলার মধ্যে কিছুই নেই। দিন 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 মানে শুকিয়ে যাচ্ছে পাগুলা, এগুলা পাগুলা। এই যে একটা হাতও আপনার এখন সমস্যা হচ্ছে একটু একটু। আমি আপনাদেরকে অনুরোধ করছি করতেছি সনাতনী ভাই হিসাবে, আপনারা যে যা পারেন আমার স্ত্রীর চিকিৎসার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। প্রয়োজন হয় আপনারা আগে যাচাই করবেন যে আমি যে বলছি হাঁটতে পারে কিনা, চলাফেরা করতে পারে, বিছানা বিছানায় পায়খানা করে, বিছানায় প্রস্রাব করাইতে হয়, কারণ উনি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে না। যে কথাগুলো সত্যি বললাম কিনা, একজন সনাতনী হিসাবে আমি গর্ব করে বলতেছি যে আমরা কখনো দেখেন এরকম অবশ শিশুদেরকে দিয়ে কখনো মায়ের জন্য এরকম সাহায্য কারো কেউ চাইবে না, যদি অতি কষ্টে না পড়ি আমরা। আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যাচাই করে আপনারা আমাকে একটু সাহায্য করবেন। আমি যখন ইন্ডিয়াতে নিয়ে গেছি এ পর্যন্ত চারবার ডাক্তার দশটা ইঞ্জেকশন লিখে দিছে, লিখে দেওয়ার পর আমি ছয়টা ইঞ্জেকশন সম্পূর্ণ করছি, এখন বাকি চারটি ইঞ্জেকশন এখনো দিতে পারতেছি না আর্থিকের জন্য। আপনারা যে যা পারেন আমার ছোট ছোট ছেলে মেয়েদের দিকে তাকিয়ে আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন, ঠিক আছে? আমার বিনীত অনুরোধ।
এই কঠিন সময়ে আমাদের সকলের সাহায্যই হতে পারে তার জীবনের আশার আলো। আসুন আমরা সবাই মিলে এই মায়ের মুখে হাসি ফিরিয়ে আনি এবং তার সন্তানদের তাদের মাকে আবার সুস্থভাবে ফিরিয়ে দেই।